আকাশপথে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নিজেই এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন মোদী। মোদীকে লিখতে দেখা গিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ফোন পেয়েছি। তিনি আমাকে পরিবর্তিত পরিস্থিতির কথা জানিয়েছেন। আমিও ভারতের উদ্বেগের কথা জানিয়েছি এবং দ্রুতই ওই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা ফেরানোর প্রয়োজনীয়তার বিষয়টিও ব্যক্ত করেছি। ইরানের বিভিন্ন পারমাণবিক কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েলি বিমানবহর। ইরানের রাজধানী তেহরানের আন্তর্জাতিক বিমানবন্দর জ্বালিয়ে দেওয়া হয়। ভারতীয় সময় শনিবার ভোর রাত্রিবেলায় সেখানে হয় বিস্ফোরণ। তাতে হতাহতের সংখ্যা এখনও জানা যায়নি। শুক্রবার থেকে ইরানের আকাশপথ অসামরিক বিমান চলাচলের জন্য বন্ধ। এদিকে তেহরানের বিস্ফোরণের কিছু সময় আগে ইসরায়েলের ওপরে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরানও। রাজধানী তেল আবিবকে নিশানা করে অন্তত 100 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় বলে খবর। বৃহস্পতিবার মাঝরাতে ইরানের ওপরে ইসরায়েলের হামলা দিয়ে সংঘাত শুরু। হামলায় ইরানি সেনার 20 জন সেনাকর্তা নিহত হন। তাদের মধ্যে একজন শীর্ষ কমান্ডারও আছেন। এই যুদ্ধ পরিস্থিতিতে দেশে ফিরে আসতে চাইছেন ইরানে পড়তে যাওয়া ভারতীয় ছাত্ররা। বৃহস্পতিবার মাঝরাতে রাজধানী তেহরানের ওপরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর সেখানে ভারতীয় ছাত্ররা তেহরানের দূতাবাসে যোগাযোগ করেন। দূতাবাস কর্তৃপক্ষ দেশে ফেরানোর ব্যাপারে কোনো আশ্বাস দিতে পারেননি বলে পড়ুয়াদের বক্তব্য। ভারতীয় দূতাবাস ছাত্রদের বলেছে মেল করে নাম, স্থায়ী ঠিকানা এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম জানিয়ে রাখতে। Bureau report.